কি নাম তোর? ক, দ্রুত ক, দ্রুত বল, কি নাম? কথা না বললে কিন্তু এবার জ্বলে যাবি। কি নাম বল, কি নাম তোমার? কথা না বললে তার গলার মধ্যে চাপ দাও, হ্যাঁ মক্কেলাতগণ দাও, গলার মধ্যে চাপ দাও জিনটার। কথা না বললে এবার কষ্ট পাবে আরো। বল, কি নাম? কি নাম? দ্রুত বল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানাল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কয়জন আসছো তোমরা? তোমার রোগীর বডিতে কয়জন আসছো? এই সদাই বস।
দুজন।
হ্যাঁ, কয়জন আসছো?
দুইজন।
দুইজন আসছো। কবে আসছো? কবে আসছো? দ্রুত বলো, কবে আসছো? কবে আসছো? দ্রুত বলো। রোগীর বডিতে যে আসছো, কবে আসছো?
বলবো না।
বলবি না? আচ্ছা, তোমাদের কেউ কি পাঠাইছে?
হ্যাঁ।
কয়দিন আগে? কতদিন আগে পাঠাইছে?
2-3 দিন আগে।
2-3 দিন আগে। কেন পাঠাইছে?
জানি না।
জানো না?
না।
তোমার রোগীর বডিতে কেন আসছো?
এমনি।
এমনিতে আসে কেউ? তো মিথ্যা কথা কেন বলতেছো যে পাঠাইছে? সত্য করে বলো, কেন খাস, কেন আসছো, কি জন্য আসছো, সব কিছু খুলে বলবে, তাহলে কিচ্ছু করবো না। রোগীর বডিটা আমরা এর আগে বন্ধ করে দিলাম, রোগী আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছিল। তোমরা আবারও কেন আসছো? জবাই করে দেবো? জবাই করে দেবো? মেরে ফেলবো? এই দেখো, ঘুর বাড়াই দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো মোবাইলে ধরো, জবাই করে দিতে হবে এদের। বিসমিল্লাহির।
শুনিবে
শুনেন কেন আসছে?
বলতে হবে।
তোর স্যার কাছে।
আচ্ছা ঠিক আছে, বলো কেন আসছো? এমনি এমনি কেউ আসে? এমনি কেউ আসে? আচ্ছা, এমনি কেউ আসে না। তোমাদেরকে অবশ্যই পাঠানো হয়েছে। কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে বলো তো? বলো কি উদ্দেশ্যে পাঠানো হয়েছিল? বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কালো হাত দেখতে পাচ্ছ তোমার গলার কাছে যাচ্ছে। এই কালো হাতটা দিয়ে তোমার গলার মধ্যে আমি চাপ দিচ্ছি, জিনটার গলার মধ্যে আমি চাপ দিচ্ছি, নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। কথা না বললে এবার কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। কথা বলবি? নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, যা মর। আরো চাপ দিচ্ছি। আল্লাহু আকবার। সহ্য করতে পারবে না, মৃত্যুর মতো কষ্ট পাবি। জাস্ট বলবি? কথা না বললে তো মরতে হবে, কিচ্ছু করার নেই। কষ্টটা কেমন লাগে? আচ্ছা, গলা লাগতেছে? কষ্টটা চলমান থাক, কষ্টটা পুরোটা চলমান থাকবে। কথা বললে ছাড়ে দেবো, কথা বললে ছাড়ে দেবো। বলবা কি না? কথাটা বলো, কেন আসছো বলো। ঠিক আছে, তোমার ডান হাতটা কেটে দিচ্ছি। আল্লাহ আপনার পাক কালামে তোমার হাত থেকে ছুরি বানানো হোক। ওর ডান হাতটা যেন কেটে যায়, জিনটা ডান হাতটা কেটে যায় যেন। আল্লাহ আকবার। কেমন লাগে?
বলতেছি কেমন?
খুব ভালো লাগে? এই ক্ষতস্থানে লবণ আর ঝালের ছিটে দেওয়া হোক। কথা বলতেই হবে, কেন আসছো, কেন আসছো দ্রুত বলো। পুরো শরীরের মধ্যে, পুরো শরীর ব্লেড দিয়ে ছিটানো হোক।
ও কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট দিচ্ছি তোকে, বলতে হবে কেন আসছো, বলতে হবে কেন আসছো। যদি বলো তাহলে ছেড়ে দিব। এই মোবাইলে মাইক্রোফোন আছে, ও দূর নিয়ে যাও মোবাইলটা। মাথার বুদ্ধি নেই।
গলা লাগতেছে।
বলবা তোমরা কেন আসছো? বললে ছেড়ে দেবো। যদি বলো তাহলে ছেড়ে দেবো, আর যদি না বলো তাহলে তো অবশ্যই দেখতেই পাচ্ছ কেমন কষ্ট পাচ্ছ। আয় আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দিন তো। আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
101 জন।
রোগীর বডিতে কয়জন আছে?
একজন আছে।
একজন। বাইরে?
বাইরে দুজন দাঁড়াই আছে।
আর বাঁধা হয়েছে না এগুলোকে?
হ্যাঁ, বাঁধা অবস্থায় আছে।
বাঁধা অবস্থায় আছে। আচ্ছা, ঠিক আছে। দেখেন তো কেন আসছে?
বদজিনের সমস্যা।
এর আগে তো চালান জিনের সমস্যা ছিল।
না, চালান করে কেউ পাঠায়নি। অতিরিক্ত ভয় থাকার কারণে জিন্নাতরা আক্রমণ আর শরীরের ভিতরে জাদুটোনা ঢোকার রাস্তা থাকার কারণে ওদেরকে আক্রমণ করে দিছে।
কেউ কি চালান করছে? ভালো করে চিরুনি তল্লাশি দেন।
না, দেখতে পাচ্ছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরসালু আলাইকুম আশওয়াজু মিন নার। দেখেন, ওনারা তো বলতেছে যে ওনাদেরকে পাঠানো হয়েছে।
নিজেদের বাঁচানোর জন্য ওরা মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছে নিজেদেরকে বাঁচানোর জন্য। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই কি রে? এই, নাম কি তোর রে? কথা বলবি না? হ্যাঁ, তোদের পাঠাইছে না তোরা এমনিতে আসছস? সত্য বলবি, সত্য বলবি। পাঠাইছে না এমনিতে আসছস?
এমনিতে এসছি।
কেন আসছস? ভালো লাগছে?
ও।
ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে? কি, কেন ভালো লাগছে? মানুষের নামে দুর্নাম ছড়াচ্ছিস কেন? এই, দুর্নাম ছড়াচ্ছিস কেন? রোগীটা সুস্থ আছে, সুস্থ থাকতে দে। তোরা আসে বদমাশি করতেছস এবং মানুষের নামে ওয়াসওয়াসা দিচ্ছিস, দুর্নাম ছড়াচ্ছিস, এটা ভালো হচ্ছে রে? হ্যাঁ, আমাদের রুগীটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, সেই রুগীটাকে তোমরা আবার এসে ডিস্টার্ব করতেছো। বেয়াদব, ধ্বংস করে দিলাম তোদেরকে। আচ্ছা, এটা কি রে?
ছুরি।
ছুরি মেরে দিব?
না।
বলবি?
না।
কয়জন আছস? বলবি ওকে?
একাই।
একাই? আর পিছনেরগুলো কে? পিছনেরগুলো কে?
ভাই বোন।
তোর ভাই বোন হয়?
হ্যাঁ।
আচ্ছা, কয়দিন আগে পাঠাইছে? পাঠাইছে না এমনিতে আসছস?
পাঠিয়েছে না এমনিতে আসছস?
এমনি।
এমনিতে আসছস কেন?
এমনিতে।
কেন?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুই মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। নাম কি?
বলবো না।
সোজা আঙ্গুলে কি উঠে না, যা মর সবগুলোই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। বর্তমানে জিনটা মারা গেছে ইনশাআল্লাহ, এবং কি ধীরে ধীরে রোগীটা এখন জ্ঞানের ফিরে চলে আসবে। আমরা এখন চেষ্টা করবো ওনাকে রুকিয়ার মাধ্যমে ওনাকে জ্ঞানটাকে ফিরানোর জন্য। কি নাম? রামিসা আপু, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা বসো। কি নাম? কি নাম তোমার?
রামিসা তাবাসসুম।
রামিসা তাবাসসুম। কেমন লাগতেছে এখন দেখো তো?
মানে চোখগুলো একটু ধরে, মাথায় এগুলো ধরে আছে।
ধরে আছে, মাথার ব্যথা হবে, কারণ তোমার বডিতে বর্তমান জিন হাজির হয়ে গেছিল। জিন হাজির হওয়ার কারণে এরকম লাগতেছিল। ইনশাআল্লাহ তোমার আবারও এগুলো থেকে কোনো কমপ্লিট, টেনশনে কিচ্ছু নেই, সুস্থ হয়ে যাবে বোন ইনশাআল্লাহ।